নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের সকলের জন্য শীতের আরেকটা স্পেশাল পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি, পুলি পিঠা, দুধ পুলি। পুলি পিঠা বলে কেউ, দুধ পুলি বলে, যেটা আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয় একটি মিষ্টি। আগেকার দিনে তো আমরা মিষ্টি দোকান থেকে কিনে খেতাম না, তখনকার দিনে মা, ঠাকুমা, দিদারা আমাদের যে পিঠা বানিয়ে দিত, সেই পিঠাটাই ছিল আমাদের কাছে প্রধান মিষ্টির উপকরণ। তো চলুন বন্ধুরা, সেই মিষ্টির একটা স্পেশাল উপকরণ হিসাবে আমরা আজকে দুধ পুলির রেসিপিটাকে আমাদের খাতায় অ্যাড করে নিই। এখানে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে তিনটে দুধের প্যাকেট আছে, আর এখানে নারকেল কোড়াটা আমি কুড়ে নিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। এবারে আমি এখানে তিন কাপ জল নিয়ে নিয়েছি। সেই জলের মধ্যে আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আছে দু কাপ চালের গুঁড়ো। দু কাপ চালের গুঁড়ো নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে তারপরে আমি জলটা বেশি হয়ে গিয়েছিল দেখে, বড় কাপে তিন কাপ জল ছিল, সেই জন্য আমি এখানে আর একটু চালের গুঁড়ো অ্যাড করেছি। চালের গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি আমি এখানে দু মুঠ মতো ময়দা। দু কাপ চালের গুঁড়ো আছে আর আছে এক কাপ মতন ময়দা। এই পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। আমি এখানে হাফ গুড় নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ঝোলা গুড়। এবারে যে মণ্ডটা ছিল সেই মণ্ডটা নামিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিতে হবে, কারণ এরকম করে মণ্ড বানিয়ে নিলে কিন্তু বেশ ভালো হয় দুধ পুলি। আর এই যে চালের গুঁড়োটা ছিল, এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। সেদ্ধ চালের গুঁড়ো নিলে কিন্তু মণ্ডটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে না, বেশ নরম থাকে দুধ পুলিগুলো। সেই জন্য সবসময় চেষ্টা করবেন আতপ চালের গুঁড়ো না, সেদ্ধ চালের গুঁড়ো নেওয়ার। সেদ্ধ চালের গুঁড়োতে দুধ পুলি বেশি ভালো হয়। এবারে দুধ পুলির যে মণ্ডটা রয়েছে সেটা হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। বেশ গরম ছিল সেই জন্য একবারে পুরোটা মাখতে পারিনি, যতটুকু আমার প্রয়োজন ছিল এক অল্প অল্প করে মাখিয়ে নিয়ে হাতের মধ্যে একটা বল করে নিয়েছি। নিয়ে তার মধ্যে বলটা খুব ভালো করে একটা থালার মতন বানিয়ে নিয়ে তার মধ্যে পুরটা ঢুকিয়ে দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে চেপে নিচ্ছি। চেপে নিয়ে একটা শেপ বানিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ যেহেতু হাতে লেগে না যায়। এবারে কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিয়ে তার ওপর দিকটা করে কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে দিয়েছি, তার একটা ফুলের শেপ চলে আসবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, দেখেছেন বন্ধুরা কি সুন্দর ফুলের একটা শেপ চলে এসছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এইভাবে খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে নিচ্ছি।
নিয়ে এইভাবে পুরো দুধ পুলিগুলো বানিয়ে নেব। ভিতরে হাতের সাহায্যে চেপে দিয়ে একটা থালার মতন বানিয়ে নিয়েছি। নিয়ে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে আমি আর মা দুজনে মিলে বানাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ এগুলো বানাতে অনেকটা সময় লেগে যায়। ভালো করে মুখটা আটকে দিয়ে ওপরটা একটু ডিজাইন করেছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু করতে পারেন। আর হ্যাঁ, আমরা কিন্তু বানাতে বানাতে একটু খেলাও করছিলাম। এখানে আমরা একটা ছেলে পুতুল, একটা মেয়ে পুতুল বানিয়েছিলাম, যেটা কিন্তু সবাই দুধ পুলি বানানোর সময় বানিয়েই থাকে। অনেক দিন বাদে অনেক পিঠা বানালাম, খুবই ভালো লাগছিল পিঠাগুলো বানিয়ে, আর বেশ মজাও হয়েছিল। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলের ডিজাইন হয়ে গেছে। এই যে আমি একটা স্টার পিঠাও বানিয়েছিলাম, আর এটা কিন্তু বেশ ভালো হয়েছিল। দুদিকে দুটো পিঠা বানিয়ে মাঝখানে পুরটা ভরে নিয়েছিলাম। এই যে পুতুলগুলো বললাম, পুতুল দুটো বানিয়েছিলাম, সুন্দর করে বানিয়ে স্টার পিঠাটার ডিজাইন করে প্রথমেই দেখিয়েছিলাম আমি এখানে তিন প্যাকেট দুধ জালে বসিয়েছি। দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে, গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে। যতক্ষণ না পর্যন্ত দুধটা টকবক করে ফুটছে তার মধ্যে কিন্তু গুড়টা আগে দেওয়া যাবে না। আর অবশ্যই অল্প দুধে গুড়টা কিন্তু আগে দিয়ে চেক করে নেবেন বন্ধুরা, যেন এখানে দুধটার মধ্যে গুড়টা দেওয়ার পর যেন ফেটে না যায়, তাহলে কিন্তু পুরো দুধটাই স্পয়েল হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। আমি এখানে গুড় দিয়ে দিয়েছি দুধের মধ্যে। গুড়টা দেওয়ার পরে এর মধ্যে এবার দুধ পুলিগুলো একে একে দিয়ে দেবো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা আবারও টকবক করে ফুটে উঠছে, এবং দেখে নিতে হবে বারবার করে যেন কোনোভাবে দুধটা কেটে না যায়। দুধ কেটে গেলে কিন্তু দুধ পুলিটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে আর খেতেও খুব বাজে লাগবে, তাহলে ছানা পুলি হয়ে যাবে। আমি মজা করে বললাম বন্ধুরা। এই দেখুন আমার দুধটা কিন্তু জাল হয়ে গেছে আর সুন্দর রং চলে এসছে। দেখেই বুঝতে পারছেন যে দুধ পুলির রংটা যতটা সুন্দর হয়েছে তাহলে পুলিগুলো খেতে কত ভালো হবে। আর প্রথমেই বলেছিলাম সেদ্ধ চালের গুঁড়ো নেবেন, তাহলে কিন্তু দুধ পুলির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমার পুলিগুলো এত সুন্দর হয়েছে আর গোল গোল বেশ সুন্দর দুধ পুলিগুলো ভাজার একদম দুর্দান্ত দেখতে হচ্ছে, বেশ ভরা ভরা দুধ পুলি। প্রত্যেকটা দুধ পুলি আমি এবার দুধের মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু পুরো গামলা আমার ভরে গিয়েছিল, এক গামলা দুধ পুলি বানিয়েছিলাম। এই যে পুতুলগুলো, এবার একে একে আমি পুতুলগুলো দিয়ে নিলাম। প্রত্যেকটা দুধ পুলি কিন্তু দিতে বেশ সময় লেগেছিল, আর এরপরে কিন্তু ফুটতে দশ মিনিট মতন টাইম লাগবে। আরও এক থালা দুধ পুলি আছে, এই সমস্ত দুধ পুলিগুলো আমি দিয়ে দেবো। এজন্য আমি একবারে বড় গামলা নিয়েছিলাম। আর চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের জিনিস নেওয়ার, তাহলে কিন্তু অনেকটা সুন্দর খোলা জায়গায় নিলে বেশ ভালো হয় রান্নাটা।
রান্না করতে কিন্তু বেশ সময় লাগে, খেতে অতটা সময় আমাদের লাগে না, কিন্তু হ্যাঁ রান্না করাটাও একটা আর্ট বলতে পারেন। আর প্রত্যেকের রান্না করার ধৈর্য আলাদা, প্রত্যেকের রান্না করার ধরন আলাদা। আমি কীরকম করে আজকে দুধ পুলিটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। নিবেদিতাস কিচেনে নতুন বন্ধু হলে অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুদের এতদিন ধরে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ জানাই বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তোমার পাশেও আমি থাকবো, অবশ্যই আছি, এবং সকল বন্ধুদের পাশে আমি থাকবো। এই যে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে সমস্ত দুধ পুলিগুলো মিশে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক গামলা দুধ পুলি হয়েছে, কতগুলো দুধ পুলি আমার পুরো পরিবারের জন্য আমি বানিয়েছি। আজকের আমার এই রেসিপিটা ছিল আমার পুরো পরিবারকে ট্রিবিউট করে, কারণ এই সমস্ত রান্না কিন্তু সারা বছর করা হয় না। খুব ভালো করে টকবক করে ফুটে ওঠা পর্যন্ত এখন অপেক্ষা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো দুধ পুলিটা সুন্দর করে ফুটে উঠছে। আর ধীরে ধীরে ধিমি আঁচে এই রান্নাটা করতে হবে, কারণ এখন যেহেতু গামলা ভর্তি দুধ আর তার সাথে পুলিগুলো রয়েছে, তখন কিন্তু পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। আমি বলেছিলাম ঝোলা গুড়, এই যে ছোলা খেজুর গুড়টা, এটা আমি নিয়ে এসেছি বনগাঁ থেকে, আমার মামা বাড়ি থেকে। সেই ঝোলা গুড়টা দিয়ে কিন্তু আজকে এই দুধ পুলির রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম ফোটার জন্য, আর এই যে ফুট কিন্তু চলে এসছে, দেখতেই পাচ্ছেন। উফ, দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমি এখন এডিট করার সময় মনে হচ্ছে যেন আমার মুখে জল চলে আসছে। দুর্দান্ত হয়েছিল দুধ পুলির রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এরকম করে খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, একদম ঝামেলা ছাড়া। হ্যাঁ, একটুখানি তো কষ্ট আছেই বানাতে, নারকেল কোড়ানো, নারকেলটা কোড়ানো থাকলে কিন্তু অতটা রান্নার ঝামেলা থাকে না। আর আপনাদের যদি নারকেল কোড়াতে অসুবিধা হয় তাহলে আমি একটা ইজি ট্রিক বলে দেবো, তার সাহায্যে আপনার নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন। প্রথমে নারকেলের খোসাটা ছাড়িয়ে নেবেন, নিয়ে টুকরো টুকরো করে কেটে গ্রাইন্ডারে পেস্ট করে নেবেন। দেখবেন দারুণ হয়, খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। এইভাবে আপনারা নারকেল কুড়িয়ে দেখবেন, একদম ইজি ট্রিক সহ আপনারা খুব তাড়াতাড়ি নারকেলটা পেস্ট করে নিলে নারকেল বাটা হয়ে যাবে। ব্যাস, অল্প ঘোরাবেন তাহলেই একদম কোরানো নারকেলের মতো হয়ে যাবে। আমি কিন্তু এই প্রসেসেও মাঝে মাঝে বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কি দারুণ এসেছে। দুধ পুলি কিন্তু আমাদের একদম রেডি, একদম টুবলু টুবলু ফোলা ফোলা দুধ পুলিগুলো কিন্তু ও মা দারুণ লাগছিল।
আপনাদের জন্য আজকের এই দুধ পুলির রেসিপিটা নিয়ে এসেছি নিবেদিতাস কিচেনে। এই যে আমার দুধ পুলি একদম রেডি। আমি এবার বাটিতে নিয়ে যাচ্ছি একটু টেস্ট করে দেখার জন্য কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, পুলি হয়ে যাওয়ার পর কিন্তু প্রত্যেকটা পুলি ফুলে ডবল হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা এই অবধি। আমার এই দুধ পুলির রেসিপি একদম রেডি। আমি গামলাতেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই সমস্ত পুলি পিঠে কিন্তু পরের দিন বাসি বেশি ভালো লাগে। যত ঠান্ডা হবে তত বেশি টেস্টের দ্বিগুণ বেড়ে যায়। আবারও দেখা হবে নিবেদিতাস কিচেনে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই আমার সকল বন্ধুরা। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।